হ্যাঁ, কেন মজা লাগতেছে না?
লাগতেছে।
কোথায় আসছো তুমি বলো তো এখন?
আমি বড় বাজারে কি জানি
এই ঘাটটার নাম কি?
এটা মেলার ট্যাগ, মেলার ট্যাগ, মেলার ট্যাগ মুন্সিপাড়া, মেলার ট্যাগ,
হ্যাঁ, মেলার টেক, মুন্সিবাড়ি মেলার টেক।
মেলার ট্যাগ মুন্সিবাড়ি, মেলার ট্যাগ মুন্সিবাড়ি।
ও, এই দেখো রূপা, দেখো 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 হাঁস।
দাঁড়াচ্ছে
এই দেখো, একটু বড় করে দেখাই। ওরে বাহ, সুন্দর লাগতেছে না?
দেখি, আবার কাবা শরীফের আঁকা, মদিনার ছবি আঁকা।
আচ্ছা, আমরা বলি আজকে আমরা কোথায় আসছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আসছি borobazar ইকো পার্ক। এটা এই যে borobazar ঘাটের সাথেই বড় মসজিদ, তার পাশেই হচ্ছে ইকো পার্ক। তো আমি আর rufaida আজকে আসছি, তাই না? তাদের আম্মু অফিসে,
আর আমার আপু হচ্ছে কোচিং এর ফ্রেন্ডের সাথে
তার ফ্রেন্ডদের সাথে একটু বেরোইছে। তা আমরা দুজন বাসা আজকে একা। তো প্রথমে চিন্তা করছি আমরা চিড়িয়াখানা যাব, পরে বের হওয়ার পরে ভাবলাম যে না, আমরা ইকো পার্কে, এই borobazar ইকো পার্কে কখনো আসি। তো আসলাম, এসে দেখি যে অনেক সুন্দর ওয়েদার আজকে। তো ভাবলাম যে একটু ঘাটের এখানে হাঁটি, একটু ঝালমুড়ি নিলাম। তো নৌকায় rufaida বলতেছে, রুফায়দারে বললাম যে rufaida চলো আমরা নৌকায় চড়ি। ও বললো যে না, আমি তো নৌকা চড়ি না, ভয় পাই। তারপরে আমি সাহস দিলাম। তা ঝালমুড়ি নিছি, আমি খাবো, ওর জন্য নিতে চাইছি, ও খাবে না বললো। কিন্তু এই নৌকা ওঠার পরে অর্ধেকটা ওই খাই ফেলছে। হ্যাঁ, অর্ধেকের বেশি খাইছে, অর্ধেকই খাইছে।
অর্ধেক খাইনি, অল্প খাইছি না।
তো এই যে borobazar ঘাটটা একটু দেখায় আপনাদেরকে। এই যেটা হচ্ছে borobazar মসজিদ, এই পাশেই হচ্ছে এই যে borobazar ঘাট, এই যে এইটার পাশেই হচ্ছে আবার এই যে ইকো পার্ক। এই ওই পাশটা হচ্ছে এই যে নারকেল গাছ দেখা যায়, ওই পাশে হচ্ছে ইকো পার্ক। লাভ দাও, যাও। এখান থেকে একটু ঘাটটা তুলে দেখি, দাও এই যে কত সুন্দর আসছে দেখো। এই যেটা হচ্ছে ইকো পার্কের গেট। আমরা এখন টিকিট কাটবো। আসসালামু আলাইকুম। দুইটা টিকিট দেন আমাদের, দুইটা টিকিট। বাবা একটু ধরো। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, তিনটা থেকে রাত কটা পর্যন্ত? রাত দশটা পর্যন্ত খোলা থাকে। টিকিট মূল্য বিশ টাকা। এই যে এক প্লেট পঞ্চাশ টাকা, এক পিস দেয়। ওই যে এখানে আইসক্রিমও আছে বাবা, ওই যে এখানে আইসক্রিমও আছে। বিসমিল্লাহ বলো। টিস্যু আছে ভাই? টিস্যু নাও। কেমন লাগলো? বিসমিল্লাহ।
বলো কেমন?
হুম, পুদিনা দিয়ে খাও, অনেক মজা।
কোন পুদিনা? আমি পুদিনা খাবো না, মিষ্টিটা।
দাঁড়াও, এই এত নিছো?
ঝাল মজা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা। এটা অনেক মজা না?
হুম হুম।
rufaidar অনেক ঝাল লাগছে, ওরা আইসক্রিম খাওয়াই আগে। ফোন কত করে ভাই? হ্যাঁ
বিশ টাকা, বিশ টাকা।
দেন তো একটা, বেশি ঝাল লাগছে
অতটা বেশি না।
কিন্তু আইসক্রিম খাইতে ইচ্ছা হতেছে আর কি। এই তো বলছি তো,
আছে ঝাল কিন্তু।
বিশ টাকা। ভালো লাগতেছে ভাইয়া। আচ্ছা এটা খাও, আমি তাহলে ইয়ে আরেক প্লেট অর্ডার দিছি, ওটা আমি খাই আসি। হ্যাঁ, পাঁচশো টাকা তো ভাই, একটু বাড়তি দেন।
আপনি পাবেন কত?
চারশো পঞ্চাশ টাকা।
টিকিট দেওয়া শেষ, এখন আমরা ট্রেনে উঠবো।
দুইটা টিকিট নিলাম আমরা দুজন তিরিশ টাকা করে। অল্প একটু জায়গার মধ্যে করছে আর কি। কেমন লাগলো rufaida বলো তো ট্রেন ট্রেন জার্নিটা?
অনেক সুন্দর হয়েছে।
অনেকক্ষণ হয়েছে, কিন্তু এতই হয়েছে যে আমরা লাস্টে বোরিং হয়ে গেছি। আমরা আমরা বলতেছি বারবার যে এটা থামে না কেন।
কথা বলতে পারতেছি না।
হ্যাঁ, অন্যান্য জায়গায় ট্রেনে চললে বলি যে এত অল্প কেন, আর এখানে বলতেছি যে এটা থামে না কেন। এই ছিল আজকে আমাদের পার্ক ঘোরা, অনেক ভালো লাগলো, বিকেলটা খুব সুন্দর ছিল। এখন আমরা বেরিয়ে যাব। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা সবাই জানাবেন। হ্যাঁ,
Like, subscribe.
Like and subscribe. Okay, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।